Rabindra Mukta Vidyalaya উচ্চ মাধ্যমিকের বাংলা সিলেবাস কিছুটা চেঞ্জ হয়েছে। উচ্চ মাধ্যমিক বাংলা গদ্য আছে, হ্যাঁ, প্রবন্ধ, পদ্য, নাটক, বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস, বাংলা ভাষার ইতিহাস, প্রবন্ধ রচনা আর ব্যাকরণ নির্মিতি। প্রথমেই গদ্য, গদ্য বা গল্প। এখানে তিনটে গল্প করতে হবে। এক হচ্ছে দেনা পাওনা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর একটা আরণ্যক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। অরণ্যের অধিকার, এটা একটা র দেওয়া হয়নি, অরণ্যের অধিকার হবে, অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবী। আর বাকি যে গল্পগুলো থাকবে সে গল্পগুলো কিন্তু বাদ, পড়ার দরকার নেই। যারা আগের বছর ভর্তি হয়েছেন, আগের বছর বা দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিকে বাংলা পরীক্ষা দেন নাই, তারাও কিন্তু সেই পুরনো বইয়ের এই শুধুমাত্র এই তিনটে চ্যাপ্টার গল্প পড়বেন, দেনা পাওনা, আরণ্যক এবং অরণ্যের অধিকার। আর প্রবন্ধ পড়বেন দুটো, দেশের কাজ আর স্বদেশবাসীর প্রতি আবেদন, এই দুটো। এবং কোনগুলো বাদ হচ্ছে সেগুলো আবার শেষে আমি জানিয়ে দিচ্ছি। আর পদ্য বা কবিতা পড়বেন পাঁচটা, সবুজের অভিযান, সাম্যবাদী, আবার আসিব ফিরে, ছাড়পত্র এবং অমলকান্তি। সবুজের অভিযান রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, আবার আসিব ফিরে জীবনানন্দ দাশ, ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্য, অমলকান্তি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই পাঁচটা পড়তে হবে। বাকি যেগুলো আছে সেগুলো বাদ, পড়ার দরকারই নাই। যেমন জন্মভূমি আছে, ছেলেটা বলে একটা কবিতা আছে, আর ইন্দ্রজিতের যোগ্য গৃহে লক্ষণ নাকি একটা আছে, ওটা আমি দেখে বলে দেবো। বেশ, আর নাটক এই দুটোই পড়তে হবে, এক ডাকঘর আর অন্ন চাই প্রাণ চাই। আর একটা নাটক বাদ, গান্ধারীর আবেদন নাকি একটা ছিল, ওটা বাদ হয়ে গেছে। শুধু এগুলোই পড়তে হবে, যারা পুরনো আছেন তাদেরও। এবার আসি বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এখানে প্রথম অধ্যায়টা পড়তে হবে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, দ্বিতীয় অধ্যায় মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য, তৃতীয় অধ্যায় আধুনিক বাংলা সাহিত্যিক ধারা। আর বাংলা ভাষার ইতিহাস এখানে পড়তে হবে প্রথম প্রথম অধ্যায়টা বিশ্বের ভাষা ও পরিবার, দ্বিতীয় অধ্যায় হচ্ছে ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, আর তৃতীয় অধ্যায় হচ্ছে ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা, চতুর্থ অধ্যায় হচ্ছে ধ্বনিতত্ত্ব, পঞ্চম অধ্যায় হচ্ছে রূপতত্ত্ব, ষষ্ঠ অধ্যায় হচ্ছে বাক্যতত্ত্ব। আর শেষে আরেকটা ছিল যেটা ভাষা বৈচিত্র্য বাংলা ভাষা বলে আরেকটা চ্যাপ্টার ছিল শেষে, ওটা বাদ, ওটা পড়ার দরকার নাই।
আর রচনা পড়তে হবে, রচনা পড়তে হবে মানস মানচিত্র অনুসরণের প্রবন্ধ রচনা, আর একটা হচ্ছে প্রদত্ত সূত্র বা তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা। তা প্রথম ক্ষেত্রে কী হয়, মানস মানচিত্র অনুসরণের প্রবন্ধ রচনা একটা চার্ট দেওয়া থাকে, ওই চার্টের বিভিন্ন বিষয়গুলো উপরে এক লাইন দু লাইন করে লেখা থাকে এবং সেইগুলোকে নিয়ে পয়েন্টগুলোকে ধরে ধরে আপনাকে রচনাটা বড় করতে হয়। আর দ্বিতীয় অপশানে যেগুলো থাকে প্রদত্ত সূত্র বা তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা, ধরুন কোনো একজন মনীষী মনীষীর জীবনী লিখতে হবে বা ধরুন নেতাজির জীবনী লিখতে হবে, সেক্ষেত্রে কী হচ্ছে ওখানে যে মনীষীর নাম, জন্ম তারিখ, মায়ের নাম, বাবার নাম, শিক্ষাগত যোগ্যতা মানে স্কুল জীবন, সাহিত্য জীবন, এগুলো সব কিন্তু লেখাই থাকে। তারপর ওইগুলোকে নিয়ে আপনাকে শুধু জুড়ে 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 নিজের শব্দ প্রয়োগ করে ওগুলোকে বড় করে দিতে হবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম দেওয়া আছে, মৃত্যু দেওয়া আছে, বাবার নাম দেওয়া আছে, মায়ের নাম দেওয়া আছে, এবার আপনাকে ওগুলো জুড়ে দিতে হবে, দিয়ে রচনাটা সম্পূর্ণ করে দিতে হবে। এটা একটু সহজ এবং দশ নম্বর থাকে, দেখে দেখেই লেখা যাবে, শুধু আপনাকে জুড়ে দিতে হবে। এগুলো নিয়ে বিস্তারিত পরবর্তীকালে আলোচনা করে দেবো। তাহলে এই রচনাগুলো আপনাকে করতে হবে, এগুলো সিলেবাসের মধ্যে আছে। আর একটা নতুন অ্যাড করেছে নিউ সিলেবাসে, যে ব্যাকরণ ও নির্মিতি, এর মধ্যে শব্দ গঠন দিয়েছে, উপসর্গ, অনুসর্গ, ধাতু, প্রত্যয়, শব্দ পদ, বিশেষ্য পদ, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, যে পাঁচটা পদ আছে এগুলোর বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা বলতে বিশেষ ভাগগুলো দেওয়া থাকবে, যে বস্তুবাচক বিশেষ্য, নামবাচক বিশেষ্য, স্থানবাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য, এইভাবে ভাগ। বিশেষণও তাই, বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, এরকম করে যে ভাগগুলো থাকে সেগুলো। সর্বনামও তাই, অব্যয়, এগুলো সব ভাগগুলোকে বিস্তারিত আলোচনা করা হবে, করতে হবে। আর লিঙ্গ আর বচন, লিঙ্গ মানে তো জানেন ছেলে মেয়ে, কন্যা পুত্র, এরকম যে মানে একটা স্ত্রীবাচক শব্দ, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর একটা কি থাকে ক্লীবলিঙ্গ, এরকম আর কি। আর বচন, এক বচন বহু বচন হয় না, সেই বচন করতে হবে। বই, বইগুলো, এরকম আর কি। বাক্য গঠন ও শ্রেণী, বাক্যের ভাগ আছে, বাক্যের বাক্যের পাঁচ প্রকার ভাগ আছে, বিবৃতিমূলক, অনুজ্ঞাসূচক, প্রশ্নবোধক, এরকম ভাগ। আবার বাক্যের আবার গঠন অনুসারে ভাগ আছে, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। বাক্য গঠন ও শ্রেণী মানে বাক্যে ভাগ, কারক ও বিভক্তি, পদান্তর এক পদ থেকে আরেক পদে পরিবর্তন, বিশেষ্য থেকে বিশেষণ, সন্ধি বিচ্ছেদ, সমাস, সমার্থক শব্দ মানে একই অর্থ, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, বিপরীত অর্থ, সমুচ্চারিত মানে একই রকম উচ্চারণ অর্থ, ভিন্নার্থক অর্থ, বহু অর্থবোধক, প্রবাদ প্রবচন, বাগধারা, সারাংশ বা সারসংক্ষেপ লিখন, ভাব সম্প্রসারণ, বঙ্গানুবাদ, সংলাপ। আমার যতদূর ধারণা এই পোর্শন থেকে প্রশ্ন খুব একটা আসবে না। এগুলো ব্যাকরণগুলো, এগুলো সামান্য, এগুলো মাধ্যমিক লেভেলের, এগুলো একটু প্র্যাকটিস করে নেবেন, এগুলো পড়তে গেলে কাজে লাগতে পারে। কিন্তু এই ভাব সম্প্রসারণ, বঙ্গানুবাদ আশা করি আসবে। আগে যারা বই নিয়েছেন উচ্চ মাধ্যমিক বাংলা বই, তারা নিচে যে যে চ্যাপ্টারগুলো আমি দেখাবো ওগুলো বাদ দিয়ে দেবেন, বাকিগুলো পড়তে হবে। তাহলে প্রথমে সূচিপত্র পাতাটা খুলবেন এবং দেখে নেবেন যে গল্প লেখা আছে। এখানে লেখা আছে গল্প, গল্প হচ্ছে দেনা পাওনা, আরণ্যক, অরণ্যের অধিকার, এই তিনটে থাকবে। তারপরে শিল্পী, চট্টি মুন্ডা এবং তার তীর, হোমশিখা, এই তিনটে গল্প বাদ, পড়তে হবে না, এটা সিলেবাসের বাইরে হয়ে গেছে। শিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়, এটা আমি কেটে দিলাম। চট্টি মুন্ডা এবং তার তীর মহাশ্বেতা দেবী, এটা কেটে দিলাম। হোমশিখা আশাপূর্ণা দেবী, এটা কেটে দিলাম। এরপরে আসবেন প্রবন্ধতে। প্রবন্ধের ক্ষেত্রে দেশের কাজ রবীন্দ্রনাথ ঠাকুর, এটা থাকবে। স্বদেশবাসীর প্রতি আবেদন স্বামী বিবেকানন্দ, এটাও থাকবে। বিড়াল প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল, এটা বাদ, সিলেবাস বহির্ভূত। মিলনের কথা কাজী আব্দুল ওদুদ, এটাও বাদ, এটাও পড়তে হবে না। এরপরে আসছি কবিতার ক্ষেত্রে। সবুজের অভিযান রবীন্দ্রনাথ ঠাকুর, এটা থাকবে। সবুজের অভিযান রবীন্দ্রনাথ ঠাকুর, এটা থাকবে। তারপরে হচ্ছে সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, এটাও থাকবে। আবার আসিব ফিরে জীবনানন্দ দাশ, এটাও থাকবে। ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্য, এটাও থাকবে। অমলকান্তি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, এটা থাকবে। এরপর বর্ণমালা আমার দক্ষিণী বর্ণমালা শামসুর রহমান, এটা আপাতত বাদ, সিলেবাস বহির্ভূত। ছেলেটা, এই কবিতাটাও বাদ দিতে হয়েছে, এটাও আপনাদেরকে পড়তে হবে না, আমি ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি পাশাপাশি। তারপর হচ্ছে জন্মভূমি যতীন্দ্রমোহন বাগচি, এটাও বাদ দিতে হয়েছে। ইন্দ্রজিতের যজ্ঞগৃহে লক্ষণ মাইকেল মধুসূদন দত্ত, এটাও বাদ দেওয়া হয়েছে। তাহলে কি দাঁড়ালো? গল্প থেকে পড়তে হবে দেনা পাওনা, আরণ্যক এবং অরণ্যের অধিকার। প্রবন্ধ থেকে পড়তে হবে দেশের কাজ ও স্বদেশবাসীর প্রতি আবেদন। কবিতা থেকে পড়তে হবে সবুজের অভিযান, সাম্যবাদী, আবার আসিব ফিরে, ছাড়পত্র এবং অমলকান্তি। এরপর আসি নাটকে।
নাটকে দেখুন দুটো নাটক, তিনটে নাটক রয়েছে, ডাকঘর, অন্ন চাই প্রাণ চাই এবং গান্ধারীর আবেদন। এটা আবদিন লেখা আছে, এটা আবেদন, এই একাটা আগে হয়ে যাবে বইয়ের পরে যেটা আছে। যাই হোক, বাদ বাদ যাবে এটা। তাহলে থাকছে কি ডাকঘর এবং অন্ন চাই প্রাণ চাই। তাহলে ডাকঘরটা পড়বেন আর অন্ন চাই প্রাণ চাইটা পড়বেন, আর গান্ধারী আবেদনটা আর পড়ার দরকার নাই, এটা সিলেবাস বহির্ভূত। তাহলে আপনারা আগে বই পেয়ে গেছেন যারা, তারা এইগুলো বাদ দিয়ে দেবেন। কি বাদ দেবেন? গল্প থেকে শুধু পড়বেন দেনা পাওনা, আরণ্যক এবং অরণ্যের অধিকার বাদ দিয়ে দেবেন। শিল্পী চট্টিমুন্ডা এবং তার তীর এবং হোমশিকা, এই তিনটে বাদ দেবেন। তারপরে আসছে প্রবন্ধ, প্রবন্ধ থেকে দেশের কাজ এবং স্বদেশবাসীর প্রতি আবেদন, এই দুটো পড়বেন। বিড়াল এবং মিলনের কথা, এই দুটো বাদ দিয়ে দেবেন। কবিতা থেকে সবুজের অভিযান, সাম্যবাদী, আবার আসিব ফিরে, ছাড়পত্র, অমলকান্তি, এই পাঁচটা পড়বেন। বাকি বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা, ছেলেটা, জন্মভূমি এবং ইন্দ্রজিতের যজ্ঞগৃহে লক্ষণ, এই পাঁচটা, একটা দুটো তিনটে চারটে, এই চারটে বাদ দিয়ে দিয়েছি। আর নাটকের ক্ষেত্রে গান্ধারী আবেদনটা বাদ। তাহলে কী হলো? তিনটে গল্প পড়তে হচ্ছে, প্রবন্ধ দুটো পড়তে হচ্ছে, কবিতা পাঁচটা পড়তে হচ্ছে এবং নাটক দুটো পড়তে হচ্ছে। এর মধ্যে থেকে আমি খুব কম সংখ্যক প্রশ্ন উত্তরের মাধ্যমে সাজেশন তৈরি করে দেব। হুম, সেই সাজেশন এই সাত দিনের মধ্যে পেয়ে যাবেন, সেটা আমি গ্রুপে দিয়ে দেবো। তা এক্ষেত্রে আপনার প্রশ্নও কিন্তু অনেকগুলো করে কমে যাবে। বেশ, এরপর আসি এরপরে আসি বাংলা সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এক্ষেত্রে আপনার প্রথম চ্যাপ্টার যেটা আছে, প্রথম অধ্যায় প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, এটা থাকবে। দ্বিতীয় অধ্যায় যেটা আছে বাঙালি নৃতাত্ত্বিক পরিচয়, এটা বাদ, এটা পড়তে হবে না। এরপরে আসছে তৃতীয় অধ্যায়, এটা নতুন সিলেবাস অনুযায়ী এটা দ্বিতীয় অধ্যায় মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্য, এটা পড়তে হবে। এবং আধুনিক বাংলা সাহিত্যের ধারা, এটাও পড়তে হবে। তাহলে প্রথম অধ্যায় এটা প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, দ্বিতীয় অধ্যায় হবে, তৃতীয়টা দ্বিতীয় হবে মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্য, তৃতীয় অধ্যায় হচ্ছে আধুনিক বাংলা সাহিত্যের ধারা। তাহলে এই তিনটে আপনাকে পড়তে হবে, একটু চোখ বোলালেই হবে, আমি তো সাজেশন দেবো। আর সহায়ক পাঠের যে গল্পটা রয়েছে রাজকাহিনী, এটা বাদ, এটা নতুন সিলেবাসে নেই, তাই এটা পড়তে হবে না। এরপরে আসি বাংলা ভাষার ইতিহাস। বাংলা ভাষার ইতিহাসের ক্ষেত্রে প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও পরিবার, এটা থাকছে। দ্বিতীয় অধ্যায় ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, এটা থাকছে। তৃতীয় অধ্যায়ে প্রাচীন লিপি এবং বাংলা লিপির উদ্ভব ও বিকাশ, এটা বাদ।
তারপরে চতুর্থ অধ্যায়টা, তৃতীয় অধ্যায় হবে ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা, এটা থাকছে। তারপরে হচ্ছে পঞ্চম অধ্যায় ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, এটা বাদ, এটা বাতিল, এটা পড়ার দরকার নেই। তারপরে ষষ্ঠ অধ্যায়টা, ষষ্ঠ অধ্যায়টা সম্ভবত প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হবে, দুটো বাদ গিয়েছে, চতুর্থ অধ্যায় হবে। এটা ধ্বনিতত্ত্বটা থাকবে। সপ্তম অধ্যায় রূপতত্ত্বটা থাকবে, অষ্টম অধ্যায় বাক্যতত্ত্বটা থাকবে। তাহলে প্রথম অধ্যায় কী হবে? বিশ্বের ভাষা ও পরিবার। দ্বিতীয় অধ্যায় হবে ভারতের ভাষা ও পরিবার, ভাষা পরিবার ও বাংলা ভাষা। তারপরে তৃতীয় অধ্যায় হবে ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। চতুর্থ অধ্যায় হবে ধ্বনিতত্ত্ব, পঞ্চম অধ্যায় হবে রূপতত্ত্ব, ষষ্ঠ অধ্যায় হবে বাক্যতত্ত্ব, আর এই শেষে নবম অধ্যায় এর ভাষা বৈচিত্র্য বাংলা ভাষা, এটা বাদ, এটা পড়ার দরকার নেই। এটাই অনেকটা ছিল, একই নাম দেখবেন। চতুর্থ অধ্যায় যেটা রয়েছে ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা, আবার নবম অধ্যায়ে এসে একই নাম ভাষা বৈচিত্র্য বাংলা ভাষা, কিন্তু ভেতরে এটা এটা অনেক অনেকগুলো চ্যাপ্টার আছে, অনেকগুলো পাতা আছে, এটা বাদ। আর রচ তারপরে পড়বেন প্রবন্ধ রচনা। প্রথম একটা রয়েছে মানুষ মানচিত্র অনুযায়ী, দ্বিতীয়টা মানচিত্র, আর তারপরে এগুলো রয়েছে প্রজেক্ট, এগুলো নিয়ে চিন্তাভাবনা কিছু করার দরকার নেই, প্রজেক্টটা তো দিয়ে দিয়েছি। তাহলে এগুলো পড়তে হবে। এর মধ্যে থেকে আমরা সাজেশন করে দেবো। আগে যেহেতু সাজেশন দিয়েছিলাম যেগুলো, সেগুলোতে অনেক ছিল, যেমন প্রাচীন লিপি, বাংলা লিপির উদ্ভব বিকাশ, এগুলো ছিল, এগুলো সব বাদ যাচ্ছে। সেহেতু আমি আবার সাজেশনটা বানিয়ে দেবো। তাহলে আমি একবার ভালো করে বলে দিলাম, এইগুলো বাদ, আপনাদের বই খুলবেন সূচিপত্র থেকে এগুলো বাদ দিয়ে দেবেন যারা বই নিয়েছেন। আর যারা বই নেননি নতুন, তাদের বই যারা নেননি তারা আসবেন, যখন বই দেবো তখন সব বলে দেবো। ধন্যবাদ।